আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। নবম শ্রেণী তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের ৮৫ এবং ৮৬ নম্বর পৃষ্ঠায় বেশ কিছু ছক দেওয়া আছে, ঠিক আছে? এই ফাঁকা জায়গায় তোমাদেরকে লিখতে হবে। তো এখানে বেশ কিছু প্রশ্ন দেওয়া আছে ৮৫ পৃষ্ঠায় এবং হচ্ছে তোমাদের হচ্ছে ৮৬ নম্বর পৃষ্ঠায় কিছু ছবি দেওয়া আছে, এগুলোকে কি বলা হয় এখানে তোমাকে লিখতে হবে ছোট করে, ঠিক আছে? এখানে কি কি বলা হয় এগুলোকে। তো এখানে তোমাদের বেশ কিছু প্রশ্ন দেওয়া আছে, এগুলো হচ্ছে তোমাদেরকে লিখতে হবে। তো যাই হোক, আমাদের এই ৮৪ পৃষ্ঠায় মিলে ৮৫ পৃষ্ঠায় যে ছকটা দেওয়া আছে এটি তোমাদেরকে এই ফাঁকা ঘরে অর্থাৎ এই বক্সের মধ্যে তোমাদেরকে কিছু লিখতে হবে। কি লিখতে হবে সেটা তো দেখো, এখানে যে একটি বলা আছে যে বাস্তুতন্ত্রের খাদ্যচক্র বা খাদ্য শৃঙ্খল সম্পর্কে কি তোমাদের ধারণা আছে? তো অনুসন্ধানী পাঠ্য বই থেকে এই বিষয়গুলো জেনে নাও। এবার ভেবে দেখো তোমাদের এলাকায় কি কি ধরনের জীব রয়েছে এবং এই এলাকায় খাদ্য জলের ডায়াগ্রামটা কেমন হবে। তো দলে আলোচনা করে নিচে ফাঁকা জায়গায় ডায়াগ্রামটা এঁকে রাখো। তো তোমাদেরকে কি করতে হবে, একটি ডায়াগ্রাম আঁকতে হবে, ঠিক আছে? অর্থাৎ তোমাদের এলাকায় যে খাদ্য জলের ডায়াগ্রাম রয়েছে মানে জীবের, তো এটা হচ্ছে তোমাদের ডায়াগ্রামটা আঁকতে হবে এই ফাঁকা ঘরে, ঠিক আছে? তো যাই হোক, আনসারটা কিভাবে তৈরি করবে, তো চলো আনসারটা দেখা যাক। তো তুমি এভাবে লিখতে পারো যে নমুনা উত্তর, আমাদের এলাকায় উদ্ভিদ, প্রাণী, অণুজীব প্রভৃতির মধ্যে মতো বিভিন্ন ধরনের জীব রয়েছে। উদ্ভিদের মধ্যে ঘাস বা সবুজ গাছপালার, প্রাণীর মধ্যে ফড়িং, ব্যাঙ, মুরগি, ঠিক আছে, সাপ, মানুষ, বিড়াল, ইঁদুর, বাজ পাখি, গুইসাপ, ছাগল ইত্যাদি। তো এদের নিচে একটি খাদ্যজল দেখানো হলো, মানে ডায়াগ্রামটা দেখানো হলো। এই যে এটা হচ্ছে ডায়াগ্রাম, ঠিক আছে? তোমাদেরকে যে একটু দেখাই যে এটা হচ্ছে মূলত ডায়াগ্রাম। তো ডায়াগ্রামটা হবে এভাবে, সবুজ উদ্ভিদ এভাবে দিবা, এভাবে যাবে ইঁদুর, ইঁদুর থেকে হচ্ছে বিড়াল এভাবে, এবং এদিকে হচ্ছে ছাগল, ছাগল থেকে মানুষ, ঠিক আছে? আবার ফড়িং, ফড়িং থেকে হচ্ছে মুরগি, মুরগি থেকে গুইসাপ, আর ফড়িং, ব্যাঙ, তারপর হচ্ছে সাপ, বাজ পাখি, ঠিক আছে? তো এটা হচ্ছে মূলত তোমাদের ডায়াগ্রাম। তো এইভাবে হচ্ছে তোমাদের ডায়াগ্রামটা আঁকতে হবে, ঠিক আছে? এই ডায়াগ্রামটা এবং এই লেখাটুকু তুমি হচ্ছে জাস্ট এই বক্সের মধ্যে লিখে দিবে, ঠিক আছে? তো যাই হোক, আশা করি উত্তরটি পেয়ে গেছো। তো তারপর দেখো আমরা হচ্ছে ৮৬ নাম্বার পৃষ্ঠায় চলে যাব, ঠিক আছে? ৮৬ নাম্বার পৃষ্ঠায় আমাদেরকে যেটি বলা আছে ষষ্ঠ সেশনে, নিচের ছবিগুলো লক্ষ্য করো। এখানে বেশ কিছু ছবি দেওয়া আছে, ঠিক আছে? মোটামুটি তিনটি ছবি দেওয়া আছে। তো এই ছবিগুলো আমাদেরকে লক্ষ্য করতে বলা হয়েছে এবং অনুমান করতে পারো এদের দৈহিক বৈশিষ্ট্য কিভাবে এদেরকে এদের নিজস্ব পরিবেশ খাপ খাইয়ে টিকে থাকতে সাহায্য করে। অর্থাৎ যে বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি ছবির মধ্যে, এগুলো আসলে কিভাবে টিকে রয়েছে, মানে খাপ খেয়ে কিভাবে রয়েছে, ঠিক আছে? তো তোমার উত্তর প্রত্যেক ছবির নিচে ফাঁকা অংশে লেখা রাখো। তো তোমার উত্তরটি কি হবে এখানে ফাঁকা অংশে লিখে রাখতে পারো, ঠিক আছে? তো চলো এভাবে হচ্ছে এখানে একটি ছবি দেখতে পাচ্ছ, এখানে একটি ছবি দেখতে পাচ্ছ। তো চলো একে একে আনসারগুলো আমরা একটু দেখে নেই, মূলত কিভাবে হচ্ছে আনসারগুলো তৈরি করবা।
আচ্ছা, এখান থেকে খেয়াল করো, ঠিক আছে? এখানে যে ছবিটা দেওয়া ছিল, এই যে এটা প্রথমটা, এই যে এটা, ঠিক আছে? তো এখানে আমরা ফাঁকা করে কি লিখতে পারি চলো। তো যেহেতু জায়গা কম, তুমি খুব বেশি লেখার দরকার নেই, তুমি জাস্ট লিখবে নাম শ্বাসমূল। অর্থাৎ এখানে যে ছবিটা দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে কি শ্বাসমূল, ঠিক আছে? এগুলো কি বলা হয় শ্বাসমূল। তো জাস্ট একটু বৈশিষ্ট্য লিখে দিবে তাহলেই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে, তিন লাইনের মধ্যে। তো তোমাকে বেশি কিছু লেখার দরকার নেই। তো নাম হচ্ছে শ্বাসমূল, বৈশিষ্ট্য ম্যানগ্রোভ অঞ্চলের লবণাক্ত পরিবেশের মাটিতে অক্সিজেনের অভাব থাকে, তাই অক্সিজেনের অভাব পূরণের জন্য তথ্য গ্যাসীয় আদান প্রদানে সাহায্য করার জন্য মাটির নিচ থেকে সমতলভাবে বিস্তৃত মূল হতে খারাপভাবে নিউমেটাফোর বা শ্বাসমূল উপরে উঠে আসে, ঠিক আছে? তো এত কিছু লেখার দরকার নেই, তুমি হচ্ছে বৈশিষ্ট্য দিতে পারো যে ম্যানগ্রোভ অঞ্চলে লবণাক্ত পরিবেশের মাটিতে অক্সিজেনের অভাব থাকে, এটুকু লিখেও তুমি যদি এখানে লিখে দিতে পারো তাহলে কিন্তু হয়ে যাবে উত্তরটি, ঠিক আছে? আচ্ছা, তোমার জায়গা কম, বইয়ের মধ্যে যদি লেখো, আর যদি খাতায় লেখো তাহলে এই পুরোটুকু লিখতে পারো, ঠিক আছে? তো তারপর দেখো তোমাদের হচ্ছে এখানে একটা সুবিধা আছে, এই যে এটা, এখানে দেখো এগুলোকে কি বলা হয়, এগুলোর বৈশিষ্ট্য, ঠিক আছে? নাম হচ্ছে পাহাড়ি আলপাকা, এগুলোকে বলা হয় পাহাড়ি আলপাকা, মানে পাহাড়ে থাকে। তো এখানটায় কি লিখবে, চলো আনসারটা দেখা যাক। তো আলপাকা মূলত পার্বত্য অঞ্চলের প্রাণী, পার্বত্য অঞ্চল মানে হচ্ছে পাহাড়ি অঞ্চলের প্রাণী, ঠিক আছে? আমাদের বাংলাদেশেও পার্বত্য অঞ্চল আছে, তবে এগুলো দেখা যায় না, অন্য অন্য দেশে দেখা যায়। তো এখানে একটা বৈশিষ্ট্য হয়ে গেল, আলপাকা হচ্ছে মূলত পার্বত্য অঞ্চলের প্রাণী। পার্বত্য অঞ্চলসমূহ সাধারণত শীতপ্রধান এবং বরফে আচ্ছাদিত থাকে, ঠিক আছে? মূলত যেগুলো হচ্ছে বরফ অঞ্চল, আমি যেমন আমেরিকা বা কানাডা এসব অঞ্চলে কিন্তু এই আলপাকা থাকে, ঠিক আছে? তো এইটুকু লিখে দেবা, ঠিক আছে? আর বেশি কিছু লেখার দরকার নেই, যেহেতু বইয়ের মধ্যে জায়গা কম। আর যদি খাতায় লেখো বা খাতায় লিখতে দেয় তাহলে কিন্তু এই পুরোটুকু লিখতে পারো, বৈশিষ্ট্যটুকু এটা, ঠিক আছে? তো তারপর দেখো এখানে একটা রয়েছে, সেটি হচ্ছে যে এটাকে কি বলে, ঠিক আছে? তো চলো আনসারটা দেখি আমরা। তো এটাকে বলে হলো মূলত অন্ধগুহা মাছ, ঠিক আছে? এগুলোকে বলে কি অন্ধগুহা মাছ, দেখতে পাচ্ছ? এই চোখ কিন্তু নেই, মানে অন্ধগুহা মাছ। এগুলোকে বলা হয় গুহায় থাকে, কিন্তু মাছটা কি অন্ধ, ঠিক আছে? এটা জন্মগতভাবেই মাছের। এটার বৈশিষ্ট্য কি লাগবা দেখো, এই মাছ, আচ্ছা এই মাছ গুহার অন্ধকার পরিবেশে বাস করে এবং এরা দেখতে পায় না বললেই চলে, ঠিক আছে? তো এই বৈশিষ্ট্যটুকু তুমি হচ্ছে জাস্ট এখানটায় লিখে দিবে, এই ফাঁকা করে এখানে লিখে দিবে। তো যাই হোক, এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা 87 নম্বর পৃষ্ঠায় যে ছকটা আছে এটা পূরণ করব, অবশ্যই ক্লাসটি দেখবা, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।